আসলে দুঃখ হয় সেই বোঝে। তাহলে আপনি এই পাউডার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আপনি ঠিক মতন ইনকাম করতে পারেন না তো, না ভাই?
না ভাই, সবাই দেয় না, সবাই দিতে চায় না, বালা বালা মানুষের দেয়।
আর মানুষের থেকে
ওই যে বালা বালা বেডিংতে ভিক্ষা করে, বালা বালা বেডিংতে দেয়, কিন্তু আমরা দেয় না।
হুম হুম বেটি মানসিক দেখলে দেয়, বেটি মানসিক দেয়, কিন্তু আপনি করে দেয় না, ঠিক মতন দেয় না।
আমরা বলে নেশা করে, হয় আপনারা দেয় না। না,
মহিলা মানসিক আসলে দেয় বেশিরভাগ, ভিক্ষা দেয়।
ওই যে বাচ্চা লইয়া ভিক্ষা করতেছে, তার কিতা জামাই এনতে শশা বেচে, এডি বেচে, তারপরে ভিক্ষা করে, আর আমরা দিতে চায় না।
হ্যাঁ দিতেছে, দেন একটা পাও নাই সারা জীবন।
আমরা বলে নেশা করি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা কি?
আরিফ।
আরিফ ভাই।
হুম,
আচ্ছা, এই যে আপনার পাও কিভাবে এরকম কাটলো কিভাবে ভাই?
রেল অ্যাক্সিডেন্ট, রেলে।
হ্যাঁ, রেলে রেলে কাটছে না?
হুম
এ রে, এই এই কয় বছর ধরে এভাবে কাটছে ভাই জান?
ভাই পাঁচ বছর হয়ে যাইতেছে।
পাঁচ বছর। একটু জোরে বলেন, পাঁচ বছর।
হুম, পাঁচ বছরের কাছাকাছি হয়ে যাইতেছে।
আচ্ছা, এই রেলে কাটলো কিভাবে? আপনার বাড়িঘর নাই?
আছে বাড়িঘর আছে, কিন্তু বাপ নাই, মা আছে। মার লগে মনে করেন আমার বনে না, ভাইয়ের লগে বনে না, খুব কষ্টের ভিতরে আছি।
হুম হুম আসলে আমরা কিন্তু এই ভিডিও করার মূল উদ্দেশ্য কারণ আসলে জীবন গল্প নিয়ে আমরা আসলে সারা বাংলাদেশের মানুষকে এবং সবাইকে আসলে দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা মানুষ কত কিভাবে আসলে বিপদ আপদে পড়ে এরকম হই। আর এরকম মানুষ দেখলে আমরা সবসময় যেন আসলে যারা এরকম অসহায় মানুষ আছে তাদের আমরা পাশে দাঁড়াইতে পারি, যেন তাদের অবহেলা না করে তাদের কিভাবে ভালো হয় বা তাদের দেখার সাথে দেখা হলে বা যতটুকু পারি আমরা তাদের হেল্প বা সাহায্য সহযোগিতা করব। আচ্ছা ভাই,
ফাইটে ফুটে গেছে।
তো এই যে আপনার এলো তো দেখতে চোখ দেওয়া তো থাক ভাই, আসলে ইমোশনালি এসব কথা হইলে ভাই এমনি ভাই চোখ দিয়ে পানি আসে যায়।
কান্দেন কান্দেন কে?
আসলে এই যে আপনার, আচ্ছা কান্দেন না ভাই, এই যে আপনার হলো ই কপালে এখানে কাটা দেখতেছি, এগুলা কি হয়েছিল ভাই?
ওই দিনকে ব্রিজের তলে ঘুমাইছিলাম, আর ইটা মারছে উপরে তো, রেলের উপরে তো
এটা মারতে পোলা বানে না রে। আচ্ছা, আপনার ঘটনাটা কি হয়েছিল? আপনি কয় বছর ধরে এই রেল স্টেশনে তো থাকেন না?
থাকে এদিকে বহুত বছর ধরে, কিন্তু এদিকে কম ঘুমাই, ঘুমাই আবার কমলাপুর ঘুমাই বেশি।
কম ঘুমান। আপনার আপনি কি বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করছি, বাচ্চা একটা, বউ আছে।
বাচ্চা একটা। এই বিয়ে করার আগে এই পাও কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি বিয়ের আগে?
হম, অ্যাক্সিডেন্টে বিয়ার আগেই। হম, বিয়ার আগেই।
বিয়ের আগে, তারপরে এই অবস্থায় বিয়ে শাদী করছেন না?
হুম হুম, এই অবস্থায় বিয়ে শাদী করছি।
ও, আপনার বাবা মা আছে?
বাপ নাই, মা আছে।
মা আছে। মা দেশে বাড়ি থাকে?
মা দেশের বাড়িতে, ছোট ভাইয়ের লগেই।
কোথায় থাকে? ছোট বাড়ি লাগে।
হুম, চাঁদপুর।
ও, চাঁদপুর।
হুম
আপনার দেশে বাড়ি হলো চাঁদপুর। আর হচ্ছে তাহলে এখানে বিয়ে শাদী করছেন কি কিভাবে? বাপ মাই করায় দিছে?
হুম, বাপ মাই করাই দিছে, বাপ মাই করাই দিছে।
হ্যাঁ, বাপ মাই করায় দিছে এই চাঁদপুর থেকে।
হুম,
তাহলে এখানে আপনার হলো তাহলে কি এখানে ভাবি এখানে থাকে?
না এদিকে থাকে না, থাকে সিলেট, সিলেট থাকে।
কোথায় থাকে? হ্যাঁ, সিলেট থাকে।
হুম,
ও, তাহলে সিলেট থাকে।
এই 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 অবস্থায় উনি কি সম্পূর্ণ সুস্থ?
সুস্থ, একবারে সুস্থ।
সুস্থ ভাবি সুস্থ।
হুম,
যে আপনার যে এই যে এরকম অবস্থা দেখে কি ফেলায় ছুঁয়ে চলে গেছে, নাকি আসলে আপনার ভালোবাসে, নাকি
ভালোবাসে, কিন্তু তার মার পাল্লায় পড়ে মনে করেন জয় পড়ে গেছে।
এখন এখন বলে যে ও তো কামাই রুজি করতে পারে না ঠিক মতন, তোরে চলাইতে পারবে না, তুই গিয়ে ওর কাছে থাকবি, এরকম কিছু বলে নাকি?
হ্যাঁ, হুম, এরকমই তার মা।
হ্যাঁ, তার মার পরামর্শ শুনে দেন আপনার থেকে আলাদা থাকে,
হুম, আলাদাই তাই মনে করেন দূরে দূরে তাই তার মার কান্দা থাকতে চায়।
তার মার সাথে থাকতেছে,
হুম, কিন্তু আমার কান্দা তাইব না।
আপনার সাথে থাকবো না, এরকম।
না,
দেখেন আসলে আসলে পুরুষ মানুষের দুঃখ কষ্ট বোঝার মতন একমাত্র আল্লাহ ছাড়া, আর যে এরকম বিপদে পড়ছে সে ছাড়া আর কেউ আসলে জানে না যে আসলে তাদের কত দুঃখের কষ্ট জীবন। আপনি কি ছেলে মেয়ে আছে?
ছেলে একজন, ছেলে একজন, মেয়ে নাই, এক ছেলে ছোট,
হ্যাঁ, এক ছেলে আর মেয়ে? এক ছেলে শুধু। যাক, কয় বছর ভাই?
হয়ে যাইতেছে দেড় বছরের কাছাকাছি।
দেড় বছরের কাছাকাছি। ওই ভাবির কাছে থাকে।
হুম, বাবির কাছে থাকে।
আসলে আপনি আপনি কি দেখতে যান নাকি দেখতে যাওয়া হয় না রাগারাগির কারণে?
দেখতে যাওয়া না মানে মানুষ তো চায়া বায়া তো খাইতে পারি, কিন্তু নিজের পেট চলে
হ্যাঁ, নিজের পেট চলে, ওগারে পেট আসলে চলাই পারেন না, এর জন্য আসলে ওর কাছে দাম পাওয়া যায় না।
না। না
আসলে পরিবারে যদি বউ পোলা মানে যদি শ্বশুর শাশুড়ি না দেওয়া যায় তাদের কাছে কিন্তু আসলে দাম পাওয়া যায় না। হ্যাঁ ভাই, একবারে রাইট কথা ভাই, দাম পাওয়া যায় না।
না,
তাই <clears throat> আপনি এখন হলো কতদিন ধরে আলাদা থাকতেছেন ছেলে, মানে ছেলের সাথে আর বোর সাথে থেকে পাঁচ বছর ধরে আলাদা রয়েছেন।
বহুত বছর ধরে, ওই তো পাঁচ বছরের কাছাকাছি হয়ে যাবে। হুম,
আসলে অনেক কষ্ট লাগে, হ্যাঁ, বুকটা ভাই ফাইটে যায় সে ছেলের লাগে।
ভাই কইেন না ভাই,
হ্যাঁ, ছেলের লাগে অনেক খারাপ লাগে না ভাই? আসলে আমি আমার আছে, আমিও আমার ছেলে তুই আসলে ফাঁকে থাকি, আমি জানি যে আসলে কিরকম কষ্ট, যে ছেলে ফাঁকে থাকলে আসলে কিরকম লাগে কষ্ট, এটা আসলে বোঝার মতন আসলে সবাই বোঝে না, অনেক কষ্ট লাগে। আমারও একটা ছেলে আছে ভাই, পাঁচ বছরের, বিশ সালে হয়েছে, এখন বর্তমান পঁচিশ সাল, পাঁচ বছর বয়স চলতেছে। আসলে অনেক কষ্ট লাগে, যার আসলে দুঃখ হয় সেই বোঝে। তাহলে আপনি এই পাউডার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এখন আপনি ঠিক মতন ইনকাম করতে পারেন না তো, না ভাই?
না ভাই, সবাই দেয় না, সবাই দিতে চায় না, বালা বালা মানুষের দেয়, ওই যে বালা বালা বেডিনতে ভিক্ষা করে, বালা বালা বেডিনতে দেয়, কিন্তু আপনারা দেয় না।
আর মানুষের থেকে হুম হুম বেটি মানসিক দেখলে দেয়, বেটি মানসিক দেয়, কিন্তু আপনি করে দেয় না, ঠিক মতন দেয় না।
আমরা বলে নেশা করে, হয় আপনারা দেয় না। না, হ্যাঁ, ওই যে বাচ্চা লইয়া ভিক্ষা করতেছে, তারা কিটা জামাই এনতে শশা বেচে, এডি বেচে, তারপরে ভিক্ষা করে, আর আমরা দিতে চায় না।
মহিলা মানসিক আসলে দেয় বেশিরভাগ ভিক্ষা দেয়। হ্যাঁ দিতেছে, দেন একটা পাও নাই, সারা জীবনের লেগে পাও নাই, তাকেও মানুষ দেয় না।
আমরা বলে নেশা করি।
আল্লাহ তুমি আসলে সবাইকে হেদায়েত দান করো। আর আসলে আমাদের পুরুষ মানুষ আমরা নিজেরাই নিজেদের আসলে মানে ই করি, অবহেলা করি, এর জন্য আমরা সমাজে দাম পাই না, সব জায়গায় দাম পাই না। কারণ আমরা একজন মহিলা মানুষ আসলে কিন্তু আমরা তাদের ভিক্ষা দিতেছি, হ্যাঁ, বাচ্চা কোলে করে নিয়ে এসে জামাইয়ের সাথে রাগারাগি করে বা জামাই থাকেও তারপরেও নিয়ে এসে কোলে করে বাচ্চার জন্য দেয় মানুষ ময়া করে।
এই যে মানুষের রাস্তাঘাটে পালা পোশাক, এই যে পোশাক এটি পিনছি,
হুম আসলে এই যে দেখেন ভাই, এখন তো এই রেল স্টেশনে থাকেন আপনি না?
হ্যাঁ, রেল স্টেশনে থাকি,
খাওয়া দাওয়া মানুষের থেকে চাই খান, আর গোসল গোসল টোসল
চায়া ভাইয়া খাই, একদিন খাইতে পারি। গোসল ওই তো কাওলা পুষ্কিনি আছে, আবার ওই যে ওই জায়গায় পুষ্কিনি আছে, যে জায়গায় মনে করেন পুষ্কিনি আছে ওই জায়গায় করি।
এই জায়গায় করেন না?
হ্যাঁ,
আর হচ্ছে দেশে তো যান না, না দেশে যাওয়া হয় না।
না দেশে যাই না।
আসলে কি বলবো, কত কষ্টের জীবন।
ওই যে ওই যে ডেন্ডি খাইতেছে, ওই যে
এই দেখেন মা বাপ ছাড়া রেল স্টেশনে পথ শিশু, দেখেন জীবন, দেখেন ওই দেখেন, এই ছোট ভাই পড়বে পড়বে, সাবধান। আসলে দেখছেন মা বাপ ছাড়া আসলে এরকম রেল স্টেশনে পথ শিশুদের আসলে জীবনযাপন যে কত কষ্টের বোঝা যায়।
ডিম নাই, আলু ভর্তা নাই, ডাল আছে আর পাতাকপি ভাজি আছে।
সবজি লই আয়, পাতলা ডাইলা সবজি লই আয়।
অন্য জায়গায় অন্য হোটেলে যা দেখো, অন্য হোটেলে যাও। আচ্ছা ভাই, তাহলে এখন আপনি হচ্ছে কি চান, আল্লাহর কাছে কি চান কোন তো ভাই? এইভাবে যে জীবনে যে বউ ছেলে মেয়ে
আল্লাহর কিছু কাছে কিছু চাই না। আমার প্রতিবন্ধীর কার্ডটা করবার লাইগা দিছি অনলাইনে, কিন্তু আমার প্রতিবন্ধীর কার্ডটা অন হয় নাই।
প্রতিবন্ধী কার্ডটা পাইলে তাও আপনি একটু ভালো মতন জীবন যাপন করতে পারবেন।
ভালো মতন চলতে পারতাম, খাইতে পারতাম।
দেখেন এই যে পাওটা একটা নাই একবারে, তাও কোনো রকম চলতে পারবেন না। প্রতিবন্ধীর কার্ড পান নাই আপনি?
হুম, না অন পাই নাই। আমার খালি কয় মেসেজ আইব।
আপনি মানে আপনার কি এলাকার ইউনিয়ন চেয়ারম্যান ইউনিয়নে গেছিলেন?
ইউনিয়ন ধরছি, এটা চেয়ারম্যান মেম্বার এটি আগে আওয়ামী লীগের আসলো, এটি মনে করেন এটি না, এই সময় করছি, এই সময় করছি, এখনো পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় পাইছিলেন, করছেন? ও সেই সময় করছেন, এখনো পান নাই।
না,
এখন আবার নতুন করে করেন, ইউনিয়ন পরিষদে যায় চেয়ারম্যান মেম্বারের কাছে যায় কথাবার্তা বইলে দেখেন যে পা ই করেন নাকি। ঠিক আছে, ঢাকায় করতে পারেন, আপনি দেশেও করতে পারেন, ঠিক আছে।
এটা কি ঢাকায় করবো না
প্রতিবন্ধী কার্ড পেলে তো আপনি একটু চলতে পারবেন, ঠিক আছে। আর এরকম ভাবে ভিক্ষা করে চলতে চলা লাগবে না, আর হালকা পাতলা করবেন, আর ওখানে যা পাইবেন ওইগুলা দিয়ে একটু সঞ্চয় গুছাইবেন বা খাইবেন দাইবেন, ভালো মতন পরিবার নিয়ে চলতে পারবেন, ঠিক আছে, যদি থাকে। তাহলে এখন হচ্ছে আপনি কি আপনার বউ পোলাপানের কাছে ফেরত যেতে চান না? চান না?
যাইতে চাই, কিন্তু নিজের তো রুজি রোজগার ভালো না।
মানে ওরা রাখে না, আপনি গেলে রাখে না, যে কামাই রুজি করে দিতে পারেন না জন্য রাখে না।
না না,
আসলে প্রথমে যে আপনার বিয়ে শাদী করছে ওরা জানে শুনে তো আপনার পাও নাই,
যাই না শুনেই দিছে, কিন্তু তার মার পাল্লায় পুরো মনে করেন নষ্ট হয়ে গেছে,
ও জানে শুনে আপনার বিয়ে করছে, পরে ওর মার পাল্লায় পড়ে এখন আপনার সাথে আর হলো এরকম ভাবে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ও কথা শোনে না, আপনার দুর্ব্যবহার করে, যে ইনকাম করে পারে না।
হম, দুর্ব্যবহার করতেছে, দুর্ব্যবহার করতেছে।
এখন কি উনি কি বিয়ে শাদী বইছে? আপনার বউ কি বিয়ে শাদী করছে?
না, বিয়া শাদী বয় নাই, অনেক কিছু কয় না।
আপনার ছেলে আছে, কয় বছরের ছেলে, বয়স কত?
ছেলে আছে, ওই তো দেড় বছরের কাছাকাছি।
দেড় বছরের কাছাকাছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে আসলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আমরা প্রতিনিয়ত যেন অসহায় মানুষ আছে এদের আসলে জীবন গল্প নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত এরকম আসলে ভিডিও দেওয়া দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই, সকালে কি ভাত পানি খাইছিলেন?
না, ভাত খাইছি না, গোসল করছি কিন্তু অন্য ভাত খাই নাই।
সকালে কিছুই খাইন নাই?
না,
আচ্ছা, খিচুড়ি ই করলাম, আনতে পাঠাইলাম, আচ্ছা দিয়ে আসুক। আসলে সকাল থেকে আসলে মানুষের কাছে থেকে কয় টাকা ইনকাম করছেন, চাইছেন, ভিক্ষা করছেন কয় টাকা?
করছি কিন্তু দিছে দেড়শো দেড় মতন করছি, কইরা কিন্তু খায়া বায়া লাইছে সিঙ্গারা বিঙ্গারা এটি।
ও, সিঙ্গারা মিঙ্গারা খায়া লাইছেন, দুপুরে খান নাই কিছু?
না।
ও, দেড়শো টাকার মতন কামাই করছিলেন, কাম করছিলেন।
হুম।
ও, তা প্রতিদিন কিরকম টাকা মানে ই হয়, দেয় না সবাই? কেউ কি বলে, সবাই কি বলে বলে তো, সবাই কি বলে,
সবাই দেয় না কিন্তু হয় রুজি হয়, কিন্তু রুজি হয় কয় তোরে দিমু না, নেশা পানি করবি।
টাকা দিবে না আপনারে?
হ্যাঁ, মানে কত কথা নানান কথা কয়, তবু আমরা রুজি করে লই আই।
ও,
রুজি করে আনলে কি হইব, থায় না।
তাহলে আপনার বাড়ি কোনে? দেশে বাড়ি?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুর মানে সবাই বলে যে তুমি নেশা করবে তোমার দেয়া যাবো না, না?
হুম।
আহ কাদের দেয় বেশিরভাগ? মহিলাদের, মহিলাদের আসলে ই দেয় বেশিরভাগই, টাকা দেয় না?
মহিলাদের। হুম।
আচ্ছা, ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আসলে এ ধরনের যারা অসহায় মানুষ আছে তাদের আসলে আমরা দশ বিশ টাকা করে দিলে কিন্তু কমবে না। এই দুনিয়ায় এই বাড়ি ঘর টাকা পয়সা সবকিছু ছেড়ে কিন্তু আসলে চলে যাওয়া লাগবে ভাই। হ্যাঁ, আজ মরে গেলে সব ফেলা চলে যাওয়া লাগবে না। আসলে যাদের টাকা পয়সা আছে তারা এরকম যদি অসহায় মানুষ আছে তাদের যদি আসলে দেখা যায় আল্লাহ আসলে খুশি হবে, আর তার ধন সম্পদ আরো বাড়িয়ে বাড়িয়ে দিবে। রিজিকের মালিক হলো আল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।